নমস্কার, welcome to my another vlog. আজকের ব্লগটা খুবই স্পেশাল আমার কাছে। যদিও আমার বানানো প্রত্যেকটা ব্লগই স্পেশাল কিছু মোমেন্টস ক্যাপচার করা রয়েছে, কিন্তু এটি আরও স্পেশাল। কেন স্পেশাল সেটি তো থাম্বনেল দেখে আপনারা বুঝেই গিয়েছেন। হ্যাঁ, আজ হলো বাপির জন্মদিন। অ্যাকচুয়ালি আজ বলাটাও ভুল হলো, দিনটি ছিল 18ই জুলাই। এডিট করে আপলোড করতে একটু দেরি হলো। যা হোক, ছোট্ট বয়স থেকে এই দিনটা আমি আমার মতো করে বাপিকে ডেডিকেট করার চেষ্টা করি। যতদিন আমার ঠাম্মা বেঁচে ছিলেন উনি ততদিন এই দিনটা খুব আয়োজন করে পালন করতেন। তবে উনি চলে যাওয়ার আগে আমায় বলেছিলেন যেন ওনার ফেলে রাখা দায়িত্বগুলো আমি নিই। ব্যাস, সে ছোট্ট থেকে আজ অবধি সেটাই চেষ্টা করে যাচ্ছি। এদিন সকালে মা ব্রেকফাস্টের জন্য বানিয়েছিল লুচি আর সাদা আলুর তরকারি। বাঙালিদের কাছে জন্মদিনের সকালের ব্রেকফাস্টে লুচি এবং সাদা আলুর তরকারির একটা আলাদাই মাত্রা রয়েছে, তাই না? ব্রেকফাস্ট শেষ হতেই শুরু হয়ে গেল দুপুরের রান্নার প্রস্তুতি। বাঙালিদের যে কোনো অনুষ্ঠানই খাওয়া দাওয়া নির্ভর, আর জন্মদিন বলে কথা, দুপুরবেলা সাড়ম্বরে পেট পুজো তো হবেই। এখানে রান্না হচ্ছিল 5 রকম ভাজা। এর মধ্যে ছিল আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, চিচিঙ্গে ভাজা, কুমড়ো ভাজা আর মাছ ভাজা। তারপর একে একে বিভিন্ন পদ, যেরকম কাতলা কালিয়া, ইলিশ ভাপা, ফ্রাইড রাইস, মটন কষা, চাটনি, পাঁপড়, পায়েস, একে একে সমস্ত পদ রান্না করা হলো। বাপির এই বিশেষ দিনে বিশেষ কিছু পছন্দের পদগুলোই মূলত রান্না হয়েছিল।
এই দুটো ওখানে বসিয়ে দিই।
রান্নাবান্না পর্ব মেটার পর চলে এলাম খাওয়া দাওয়ার পর্বটিতে। আমাদের বাড়ির বিশেষ রীতি অনুযায়ী বাড়ির বড়রা প্রদীপ জ্বালিয়ে ধান, দূর্বা, দইয়ের ফোঁটা সহযোগে আশীর্বাদ করেন। বাপি যেহেতু বাড়ির সবার বড়, তাই সবটা সাজিয়ে সামনে রেখে দেওয়া হয়েছিল। ছোটবেলা থেকে দেখতাম ঠাম্মা ঠিক এরকমভাবেই সাজিয়ে দিত সবটা নিজের হাতে। কিছু কিছু স্পেশাল দিনে ওনার না থাকাটা আমরা প্রচুর অনুভব করতে পারি। এখানে বাপি বসে পড়লো আসনে, আর পেট পুজো চলতে থাকুক। দেখা হচ্ছে পরের পর্বে।
আচ্ছা, আমাদের জন্মদিনগুলো আমাদের বাবা মায়েরা যেরকম বেশ আয়োজন করে সাজিয়ে গুছিয়ে আমাদের উপহার দিতে পারে, তবে আমরা কেন তাদের এর বিশেষ দিনগুলো উপহার দিতে পারি না? এই প্রশ্নগুলোই ছোট থেকে আমার মাথায় চলত। তাই ছোট্ট বয়স থেকে আয়োজন শুরু করে দিতাম এই বিশেষ দিনটাতে। আপনাদের ভালোবাসা ও ঈশ্বরের আশীর্বাদে যেন সারা জীবন এইভাবেই এই দিনগুলো সমান উদ্যোগে পালন করতে পারি। আয়োজন বলতে যৎসামান্য একটা বার্থডে ট্যাগ, 4টে বেলুন, একটু ফুল দিয়ে সাজানো, ব্যাস এটুকুই করতে পারি আমি।
জন্মদিন দরকার নেই বাবা, কইরা দিল সব।
এই দেখুন, বলতে বলতে আমার সাজানো প্রায় শেষ। এবার বাকিটা দেখে চলুন। জন্মদিনের মতো বিশেষ একটি দিনে সবথেকে বিশেষ যে জিনিসটি, সেটি হলো কেক। এটি নিয়েছিলাম the magic oven by Swastika থেকে। অসম্ভব সুন্দর দেখতে এবং টেস্টও খুব ভালো ছিল। আমি নিয়েছিলাম 1 পাউন্ডের চকলেট ফ্লেভারের একটি কেক। ও হ্যাঁ, সম্পূর্ণ ডিজাইনটাই কিন্তু কাস্টমাইজ। আপনারাও চাইলে আপনাদের বিশেষ দিনটি আরও বিশেষ করে তোলার জন্য এখান থেকে নিজস্ব কাস্টমাইজ ডিজাইন সহ কেক নিতে পারেন। এবার চলুন কেকটি দেখি, কি অপূর্ব হয়েছে না কেকটি। এবার চলুন কেক কাটিং পর্বটি দেখি। আমার নিজের গাওয়া একটি গান দিয়ে এই পর্বটি সাজিয়েছি, দেখি চলুন।
তুমি যাও পরিচিত কোনো ডাকে, বাড়ি ফিরে এসো সন্ধে নামার আগে। তুমি যাও পরিচিত কোনো ডাকে, বাড়ি ফিরে এসো সন্ধে নামার আগে। তুমি যাও দিবস রজনী, তোমাতে সজনী, বাড়ি ঘর মাখামাখি, ব্যাকুল বাসরে যে আলো সে আলো
আজকের ভিডিওটিতে বাপির জন্মদিনের বিশেষ কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। এবার আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটি, কারণ আপনাদের ছোট ছোট কমেন্টের মাধ্যমে আমি ভিডিও করার অনেকটা উৎসাহ পাই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। Thanks for watching. ও হ্যাঁ, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। Thanks for watching.